আজ আবারও লাইনচ্যুত ট্রেন, আবারও সেই রাঙাপানি। মাস দেড়েক আগেই ঘটে গিয়েছিল ভয়ঙ্কর ঘটনা, আবারও একই জায়গায় প্রায় মাস দেড়েক পর ফের ফাঁসি দেওয়ার রাঙ্গাপানিতে ঘটে গেল রেল দুর্ঘটনা। আবারও লাইনচ্যুত হলো ট্রেন, এবার মালগাড়ি। গতকালই ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বড়াবাম্বুতে মালগাড়ি লাইনচ্যুত হয়, আর তারপরেই সেই লাইনচ্যুত হওয়া বগিতে ধাক্কা মেরে ছিটকে পড়ে যায় মুম্বাই হাওড়া এক্সপ্রেস ট্রেনের 18টি বগি। আবারও লাইনচ্যুত হলো মালগাড়ি। সকাল 11:30 নাগাদ রাঙ্গাপানি স্টেশনের কাছেই দুর্ঘটনাটি ঘটে। গত 17ই জুন এই রাঙ্গাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে 10 জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। একই জায়গায় বারবার কেন দুর্ঘটনা, প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা।
এটা ধরিস, হালকা ধরিস।
সব থেকে বড় খবর নিয়ে আপনাদের সামনে ইতিমধ্যে কিন্তু হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন রাঙাপানিতে ফের এক মাস যেতে না যেতে আবারও আপনাদের জানিয়ে রেখি ইতিমধ্যেই কিন্তু যে চাকার হচ্ছে লাইনচ্যুত হয়ে কিন্তু পড়ে রয়েছে, সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
গাড়ি গাড়িটা এই এখনই ইয়ে হলো, 10 মিনিটের মতো হলো। হ্যাঁ, মাল নিতে খালি গাড়ি আছে, ট্যাঙ্কর নিতে ভিতরে ঢুকতেছে, এনআরআর ভিতরে ঢুকতেছে। এ হচ্ছে
জানিয়ে রেখি গত মাস, গত এক মাস আগে কিন্তু রাঙাপানি রেল দুর্ঘটনার পর কিন্তু আবারও ফের লাইনচ্যুত কিন্তু মালগাড়ি, সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
10-15 মিনিট হলো, চাকা থেকে নেমে গেছে, লাইন থেকে নেমে গেছে।
জানিয়ে রেখি যে রাঙাপানি।
आप देख रहे हैं NEWS UNI।